হ্যাঁ, 500 250 করে হয়।
হিসাব করলে ওদের ইনশাল্লাহ।
খরচ কেমন হয়?
জি জি জি, হ্যাঁ অবশ্যই।
তো বন্ধুরা, আমরা আজকে দেখব গ্রাম শহরের ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত সবার মুখরোচক খাবার মুড়ি। আর এই মুড়িটা তৈরি করতে কি কি দরকার হয় আর কিভাবে মুড়িটা তৈরি হয় আমরা আজকে সেটাই দেখব। আর একটা পরিবার কিভাবে এই মুড়ি তৈরি করে বিক্রি করে তারা সংসার চালায়, চলুন। পরিবারের লোকজনের সবাই তো একসাথে একই কাজ করছেন তো নাকি?
বাচ্চা পারে না, আমরা একই সাথে করি।
মানে আপনার স্বামী স্ত্রীরা বাচ্চা একটু হেল্প করছে, কাঠ টাটগুলো মুড়ি টুড়িগুলো ধরে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
টুকটাক সবাই লাগে।
আচ্ছা
ওই যারা কয়েক বস্তাটা নিয়ে আসতে গেলি, কেউ বস্তাটা ধরে দিতে গেলি, এগুলো
আচ্ছা। তো এই ব্যবসাটা আপনার কেমন, এই লাভজনক নাকি যে পরিমাণে আপনার পরিশ্রম করছেন আর কি সেই হিসেবে কেমন মনে হয়?
লাভ তো সেই হিসেবে না, তারপরও ওই জোর না দিয়ে ধরে এই অসুখ হয়ে যায়
আচ্ছা
ধরো জন্য দিলে কি 600 টাকা হয়, 500 টাকা হয়, এরকম।
আচ্ছা। তো এই আপনার এই মুড়ি তৈরি করতে আমি বৌদির কাছে শুনবো যে মুড়ি তৈরি করতে আপনার কী কী লাগে। প্রথমত চাল, দ্বিতীয়ত এই যে লবণ পানি, তারপরে আপনার কিছু ঝাঁটার কাঠি নাকি, এটা কিসের জন্য এটা?
হ্যাঁ হ্যাঁ, ঝাঁটার কাঠি।
ওটা ধারে গাড়ি, ওটা নারকেল গাড়ি বললে হয়ে যায়।
আপনার এই ঝাঁটার কাঠি না হলে,
ওটা হলো চাল ঘোরার জন্য, ওটা হাত
হ্যাঁ,
না
দিয়ে ঘোরা যায় না,
ঝাঁটা না।
ঘুরলে আপনার হাত দিয়ে হবে না।
আচ্ছা, আর আর এটা কি মাটির হাঁড়ি নাকি টিনে?
ওটা তো হাত দিয়ে ঘোরা যায় না, ওটা গরম হয়ে যায়।
হ্যাঁ, এটা মাটির হাঁড়ি, এটা টিনের হাঁড়ি। ওখানে হলো বালি দিয়ে গরম করা হয়।
বালিটা পর্যাপ্ত পরিমাণে হিট হচ্ছে এটা নাকি?
হ্যাঁ,
ও
আপনার বালি গরম না হলে মুড়িটা ভালো হবে না।
আচ্ছা আচ্ছা। এটা যদি গ্যাসে করা হয় তা কেমন হবে? মানে খরচ ব্যয়বহুল আর কি।
না, সেভাবে হবেই না।
আচ্ছা আচ্ছা, মানে সবচাইতে মানে ভালো হয় যে কাঠের আগুনে করলে আর কি।
হ্যাঁ
আচ্ছা, এখানটায় আপনার জ্বালানি কাঠ হচ্ছে মুড়ি ভাজার জন্য নাকি এগুলো?
হ্যাঁ।
আচ্ছা বাবু, তুমিও কি কাজ করছো নাকি? পড়াশোনা করছো? আর পড়াশোনার সাথে সাথে কি আব্বা আম্মার সাথে কি একটু হেল্প করা হয়, মানে হাতের কাজগুলো কি এগিয়ে গুছিয়ে দেওয়া হয়? আচ্ছা, ভালো ছেলে। তো বন্ধুরা, এটা ছিল কিন্তু পুরো একটা পরিবারের যে মানে যেভাবে জীবিকা নির্বাহ করে আর কি, সেটা যে ছোট বাচ্চা থেকে শুরু করে পুরো ফ্যামিলি। বাবু, তোমার নাম কি? হ্যাঁ, মিথিল দাস। তোমার বয়স কত? তুমি পড়াশোনা করছো? আচ্ছা, তা পড়াশোনার পাশাপাশি কি বাবা মা ঠাম্মাকে কি হেল্প করা হয়? মানে আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ছো? ক্লাস 4। তুমি পড়াশোনা করছো প্লাস এই কাজ করছো, তা তোমার এতে পড়াশোনা কোনো ক্ষতি হয় না?
হ্যাঁ। না।
তো মিথিল দাস, তুমি হচ্ছে বন্ধু বান্ধবের সাথে ঘোরো কখন?
আর ঘুরি না।
আচ্ছা, তা তুমি স্কুল শেষে তুমি কি করো সারাদিন?
বাবা আমার কাছে।
আচ্ছা, বাবা মার কাজে সাহায্য করো।
অনেক ভালো। রোল জিজ্ঞাসা করো, রোল কত জিজ্ঞাসা করো।
তোমার স্কুলের ক্লাস রোল কত?
5।
ক্লাস রোল 5, মানে সে ব্রিলিয়ান্ট কিনি স্টুডেন্ট।
আমি 20 টাকা করে দিলাম, তা অনেক ভাড়া নিয়ে গেলে।
আচ্ছা, তো আপনারা এই পুরো ফ্যামিলি আছেন এখানটায়?
হ্যাঁ
আর এটা কি আপনার শাশুড়ি আম্মা?
হ্যাঁ, ওই আমার ছেলে মুড়ি প্যাকেট করা, ও থেকে মোড়া ঠোকরানো, তারপরে থেকে
বলতেছে যে তুমি স্কুল থেকে খেলাধুলা করো না? বলছে না, খেলাধুলা করি না, বাবা আমার কাছে।
হ্যাঁ এই সাইকেল গাড়ি 50 টাকা মশানো না, ওটুকু ছেলে আমার।
আচ্ছা আচ্ছা,
অনেক অনেক কাজের আমার ছেলেটা।
খুব ভালো ছেলে।
তো আপনারা এই কত বছর যাবত এটা করছেন?
এ আমার শ্বশুর আমলের থেকে করা সেগুলো, আর শ্বশুর এসে মারা যাওয়ার পর থেকে ছেলেটা করে।
আচ্ছা আচ্ছা, তো ভাইকে ছোটবেলা থেকে আব্বা আম্মার সাথে একই হেল্প করতেন নাকি?
ব্যবসা
ভাই একসাথে একে হেল্প করতাম।
আচ্ছা আচ্ছা, তো এটা কমপ্লিট না? আচ্ছা,
500 250 করে হয়।
250 হবে। 250 কি করবেন? 3 কেজি আর 5 কেজি, 8 কেজি।
এজন্য এক মুড়ির ফ্যাক্টরি, মানে পারিবারিক যে মুড়ির কারখানাটা আর কি, নিজের উদ্যোগে নিজস্ব স্বাধীন ব্যবসা। তো এখানটায় দেখতে পাচ্ছেন যে এখানটায় কিন্তু 100 কেজির মতো মুড়ি আছে। আর এই হ্যাঁ সব তো হচ্ছে 100% অরিজিনাল হাতে ভাজা মুড়ি, যেটা কোনো ভেজাল নেই, পুরোটাই হচ্ছে ন্যাচারাল।
হাতে বাঁধা মুড়ি।
আর এখান থেকে এই মুড়িগুলো প্রায় মানে পুরো ফ্যামিলির লোকজন সবাই মিলে একসাথে তৈরি করে। দেখা যাচ্ছে যেমন এই যেরকম দাদা আছে, দাদার ওয়াইফ মানে বৌদি আছে, তারপর দাদার ওই ছোটো বাচ্চা, সে কিন্তু পড়াশোনা করে। আর পড়াশোনার পাশাপাশি কিন্তু সে বাবা মার সাথে মানে একটু কাজে একটু সাহায্য সহযোগিতা করে। তাছাড়া মানে এই সদস্যরা যেটা হচ্ছে গল্প করতে করতে কাজটা হয়ে যায়। আর এখান থেকে এই মুড়িটা তৈরি হতে প্রায় 8 থেকে 9 ঘন্টা সময় লাগে 100 থেকে 150 কেজি মুড়ি বানাইতে। তো এই মুড়িটা এখান থেকে সোজা দেশের বিভিন্ন মানে বাংলাদেশ ও বিদেশ।
একটু মুড়ি একটু খাও। মুড়ির স্বাদটা কেমন বলো?
আচ্ছা, এর এই যে মুড়িটা আমার হাতে দেখতে পাচ্ছি, এটা কিন্তু এখন সেই টাটকা গরম এখনো। আপনি একটু হাত দিয়ে দেখতে পারেন, আর আমি একটু এই স্বাদটা খেয়ে দেখি কেমন লাগে।
হ্যাঁ, গরম দাও। হ্যাঁ,
অনেক সুন্দর, যখন গালে তো আমার খাওয়াটা দেখে বুঝতে পারছো যে এটা কতটা স্বাদ, আসলে না খেলে বুঝতে পারবে না। আর মুড়ির যে সাইজটা দেখতে পাচ্ছ যে দেশের বিভিন্ন নামি দামি প্রতিষ্ঠানের যে মুড়িগুলো আর কি, ঠিক তেমনটাই আর কি। আর এটা কিন্তু পুরোটা 100% অরিজিনাল আর কি।
তাদের থেকেও ভালো।
আর এটি খেতে কিন্তু অনেকটাই সুস্বাদু, গালে দেওয়া মাত্র মসমস করছে। আজকে আপনারা দেখলেন যে মুড়ি কীভাবে তৈরি করা হয়। আর পরবর্তীতে আপনাদের মাঝে হাজির হব আরও নতুন নতুন অন্য কিছু নিয়ে। তো ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।